রাফি ছিল একদম সাধারণ এক যুবক। গ্রামে তার চেহারা ও ভদ্রতার জন্য সে বেশ জনপ্রিয়। হঠাৎ করেই তার বিয়ে ঠিক হলো পাশের গ্রামের এক অচেনা মেয়ের সঙ্গে, নাম জান্নাত। মেয়েটিকে কেউ আগে কখনো দেখেনি। পাত্রীপক্ষ যেন একটু রহস্যময়, চুপচাপ, বেশি কথাবার্তা নয়। বিয়ের দিন জান্নাতকে দেখে সবাই স্তব্ধ। সবার মুখে শুধু একটাই কথা, এমন মেয়ে কি মানুষ হতে পারে? সেই রাতেই রাফির জীবনের সবচেয়ে আশ্চর্য ঘটনা ঘটে। বাসর রাতে রাফি ধীরে ধীরে ঘরে ঢুকল। জান্নাত মেঝেতে বসেছিল, মাথা নিচু করে। বাতাসে এক অদ্ভুত ঘ্রাণ, মিষ্টি কিন্তু ভারী, যেন চন্দন আর আগুন একসাথে জ্বলছে। রাফি ধীরে কাছে গেল। জান্নাত? মেয়েটি ধীরে মাথা তোলে, চোখ দুটো জ্বলছে লালচে আলোয়। তুমি কি ভয় পাচ্ছ? খুব শান্ত স্বরে প্রশ্ন করে সে। রাফি একটু চমকে গেলেও নিজেকে সামলে নেয়। না, তোমাকে কেমন অদ্ভুত লাগছে আজ। এই গন্ধটা কোথা থেকে আসছে? জান্নাত একটু হেসে বলে, এই গন্ধ আমার আপন পরিচয়। আমি মানুষ নই রাফি, আমি এক জ্বীন। এই বিয়েটা আমার শর্তে হয়েছে, তোমার পরিবারের কেউ জানে না গি। রাফি হতভম্ব হয়ে গেল। কিন্তু কেন? তুমি কেন আমার সাথে বিয়ে করলে? জান্নাত এবার জানাল এক পুরনো গল্প। 300 বছর আগে রাফির এক পূর্বপুরুষ অজান্তেই এক জিনের ভালোবাসা প্রত্যাখ্যান করে তাকে অভিশাপ দিয়ে বন্দী করেছিল। জান্নাত সেই জিনের কন্যা। সে এই পরিবারের উত্তরসূরিকে নিজের করে নেওয়ার প্রতিজ্ঞা করেছিল, কিন্তু প্রতিশোধ নিতে এসে সে নিজেই ভালোবেসে ফেলেছে রাফিকে। কান্নার সুরে সে বলতেছে, রাফিক, তুমি চাইলে আমি চলে যাব রাফি, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। তবে সত্যি বলছি, আমি আর মানুষ নই, কিন্তু আমার ভালোবাসা সত্য। জান্নাতের চোখে অশ্রু। রাফি কয়েক মুহূর্ত চুপ করে রইল। বাইরে ঝিঙি পোকার ডাক, বাতাসে চাঁদের আলো আর ঘরের অদ্ভুত নীরবতা মিলে যেন এক স্বপ্নের মতো মুহূর্ত তৈরি করেছিল। তারপর সে ধীরে হাত বাড়িয়ে জান্নাতের হাত ধরল। ভালোবাসা যদি সত্য হয়, তবে মানুষ না হয়েও তুমি আমার স্ত্রী গো। চোখের কোণ থেকে এক ফোঁটা অশ্রু জান্নাতের গাল বেয়ে গড়িয়ে পড়ল। সেই অশ্রু পড়ার সাথে সাথে ঘরে এক ঝলক আলো জ্বলে উঠল, আর তারপর সব স্বাভাবিক হয়ে গেল। রাফির জীবনে আর কখনো জান্নাতকে কেউ অস্বাভাবিক মনে করেনি। সে ছিল সবার কাছে শ্রেষ্ঠ স্ত্রী, শ্রেষ্ঠ সঙ্গী। তবে আজও মাঝরাতে কেউ যদি তাদের ঘরের কাছে যায়, সে টের পায় এক অদ্ভুত মিষ্টি গন্ধ, যেন চন্দন আর আগুন মিশে গেছে।